আচ্ছা, আপনাদের গ্রামে যদি কেউ মারা যায়, আপনারা তাদেরকে কি করেন? গোসল দিয়ে, মুসলিমরা গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? আচ্ছা, 20 দিন পর, কতদিন? 20 দিন পরে কোনোদিন কবরের ধারে গিয়ে দুটো বাঁশ তুলে দেখেছেন মালটা কেমন আছে? আমি আপনাদের বলে যাচ্ছি, করবেন, দেখবেন মাটি দিয়ে আসার 20 দিন পর, 20 দিন পর দুটো বাঁশ সরিয়ে উঁকি মেরে একবার দেখবেন মালটা কেমন আছে। শুনে নিন, মাটি দিয়ে আসার পর 8 থেকে 10 দিন পরে ওর মাথার চুলগুলো, হাতের লোমগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। 10 থেকে 12 দিন পর বেরেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে অটোমেটিক। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। 2 মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়। 6 মাস পর দেহের কয়েক কটা হাড় ছাড়া বাকি সব শেষ হয়ে যায়। কিন্তু পৃথিবীতে কয়েকটা দেহ আছে মাটিতে পচে না, টাটকা থাকে, মাটি ওই দেহগুলোকে খেতে পারে না। কোন কোন দেহ? আচ্ছা, আমি সেই দেহগুলোর নাম বলছি। আপনারা যারা বসে আমার ওয়াজ শুনছেন, নারী পুরুষ, ওই দেহর মধ্যে আপনার দেহটা হয় কি একটু দেখুন তো দেখি। কয়েক কটা দেহ পচে না। এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না। প্রত্যেকটা নবী রসুলের দেহ মোবারক মাটিতে আজও টাটকা রয়েছে। 2 নাম্বার হলো শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না। শহীদান কত রকমের হয়? অনেক রকমের শহীদ হয়, শহীদি মরণ অনেক রকম। আমি কয়েক কটা বলছি দেখুন। দিয়াল চাপা পড়ে যদি কেউ মারা যায় শহীদের মরণ। আগুনে পুড়ে যদি কেউ মারা যায় শহীদি মরণ। কিছু বুঝতে পারছেন? পানিতে ডুবে যদি কেউ মারা যায় শহীদি মরণ। পেটের রোগে যদি কোনো মানুষ মারা যায় শহীদি মরণ। হঠাৎ কোনো রোগে যদি কেউ মারা যায় শহীদি মরণ। অজানা রোগে, সর্দি কাশি জ্বরে যদি কোনো মানুষ মারা যায় শহীদি মরণ। বগলে ফোড়া হয়েছে, ফোড়ার যন্ত্রণায় যদি কেউ মারা যায় শহীদি মরণ। শুধু তাই নয়, কোরআনের জন্য, নবীর হাদিসের জন্য, নবীর জন্য, আল্লাহর জন্য জীবন দিয়ে যদি কেউ মারা যায় শহীদি মরণ। শুধু তাই নয়, কোন নারী যদি বাচ্চা হতে গিয়ে মারা যায় শহীদি মরণ। তবে আত্মহত্যা করা হলো হারাম। যারা আত্মহত্যা করে ওদের জানাজা আলেমদের পড়া একটু অনেক অনেক ব্যক্তি বলেছে নিষেধ, দরকার নেই, আলেমরাও জানাজা পড়াবে না, আত্মহত্যা করবেন না, খবরদার। এই যুবক ছেলে মেয়েরা শুনে নাও, প্রেমিক ছ্যাঁকা খেয়ে উনি আত্মহত্যা করছে, বোকা কোথাকার। ও যার জন্য ভালোবাসায় প্রেম করে আত্মহত্যা করলো সে মরে গেল তো, এ মেয়ে ছেলেটা অন্য ছেলেকে বিয়ে করে সংসার করছে বিন্দাস। তো কার জন্য তুই মরতে যাবি বোকা কোথাকারে? আল্লাহ এত সুন্দর জীবন দিয়েছে, দুটো চোখ দিয়েছে সৌন্দর্যময় পৃথিবী দেখার, আর তুই একজনের জন্য মরে যাবি বোকা কোথাকারে? ফলস ভালোবাসা। চলো শহীদি মরণগুলো বললাম। তাহলে এক নাম্বার নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। তো আমরা কেউ নবী হতে পারবো না, ঠিক না বেঠিক? কেন শেষ নবী হয়ে গেছে, আর নবী আসবে না। দু নাম্বার হলো শহীদান। এখন আমরা প্রত্যেকে শহীদি মরণ হতে পারবো কি তা জানি না, ঠিক না বেঠিক? তিন নাম্বার হলো মোকাম্মাল কোরআনী হাফেজের দেহ মাটি খেতে পারে না। কি হাফেজ? মোকাম্মাল কোরআনী হাফেজ। ওই ছেঁচড়া মার্কা হাফেজ সাহেবের কথা বলিনি, হাফেজ সাহেব হয়ে ইমামতি করছে, পাশের বাড়ির মেয়েটার প্রেগনেন্ট করে দিল, ওই হারাম কর্তার কথা বলিনি। কিছু বুঝতে পারছেন বাবা? আমার ওয়াজ একটু ওপেন ওপেন। হ্যাঁ, মোকাম্মাল কোরআনে হাফেজের দেখো মাটি খেতে পারে না। একটা জ্বলন্ত প্রমাণ দেবো। হ্যাঁ, এই দেখেন, আমাদের দেশটার নাম ভারত, পাশের দেশ বাংলাদেশ, কুমিল্লা বলে একটা জেলা, নাম শুনেছেন? 14 বছরের একটা বাচ্চা ছেলে হাফেজ হয়ে বাড়ি ফিরেছে। পেটের রোগে 6 মাসের মধ্যে বাচ্চাটি মারা যায়। গ্রামের লোকেরা তাকে জানাজা পড়িয়ে মাটি দিয়েছে। 8 বছর পরে ওই হাফেজ সাহেবের কবরের পাশে একটা কবর খোলা হচ্ছিল। যারা কবর খুলেছিল হাফেজ সাহেবের, তারাই আবার ওই লোকটার কবর খুলছে। হাফেজ সাহেবের কবরের পাশে কবর খুলতে খুলতে হাফেজ সাহেবের কবরটা একটু খুলে পড়ে, ভেঙে যায়। দেখছে হাফেজ সাহেবের কাপনটা টাটকা রয়েছে, পচন ধরেনি। সঙ্গে সঙ্গে যারা কবর খুলছিল তারা ইমাম সাহেবকে ডেকে এনেছে ছুটে গিয়ে। ইমাম সাহেব ফোন করে কয়েকজন মুফতি সাহেবকে ডেকেছে। লোকজন জড়ো হয়ে গেছে। ওদের মধ্যে একজন মাওলানা সাহেব সাহস করে দুইজন আলেম কবরে নেবে, হাফেজ সাহেবের মুখ থেকে কাপনটা সরিয়ে দেখছে 8 বছর আগে যেমন কর্পূর দিয়েছিল, 8 বছর পরে সেই কর্পূর আজও টাটকা রয়েছে।
কি বুঝলেন বাবা? দুটো সন্তান হলে একটাকে কোরআনে হাফিজ করাবেন। হাত জোড় করে বলে যাচ্ছি বাপ, এটা কি গঙ্গারামপুর গ্রামটার নাম? গঙ্গাধরপুর। আমি খালি গঙ্গারামপুর বলছি খালি। আসল কি জানেন, গঙ্গাধরপুর গ্রামের বাসীদেরকে বলছি, মুসলমানরা বাবা, দুটো ছেলে যদি জন্ম দাও, অন্তত একটাকে কোরআনে হাফিজ করে যেও। কেন করবেন? কোন সন্তান যদি কোরআনে হাফিজ হয়, ওই সন্তান হাফিজ সাহেবের বাপ আর মায়ের কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়। হাফিজ সাহেবের বাপ আর মায়ের মাথায় কিয়ামতের মাঠে আল্লাহ নূরের টুপি পরাবে। একজন হাফিজ সাহেব কিয়ামতের মাঠে 10 জন জান্নাতি জাহান্নামীকে জান্নাতে যাওয়ার সুপারিশ করার অনুমতি দেওয়া হবে। কোথায় আছেন আপনি? আপনার দুটো ছেলে, একটাকে সোনার কাজ, ঘড়ির কাজ, বলের কাজ, সেলাইয়ের কাজ, ঝালাইয়ের কাজ দিয়েছেন, হ্যাঁ, ধুলোর কাজ, আর একটাকে একটু হাফেজ সাহেব করাতে পারলেন না। হ্যাঁ, এতই আপনাদের টাকার আকাল পড়ে গেল, টাকা টাকা করে এত পাগল হয়ে গেলেন গঙ্গাধরপুরের মানুষেরা। হ্যাঁ, পেটে ধরলে মা হওয়া যায় না, জন্ম দিলে বাপ হওয়া যায় না। টাকা টাকা ক টাকা লাগবে আপনার? চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ, সব শেষ। ছোট্ট একটা কথা বলি আপনাদের, সেকেন্দার বাদশা নাম শুনেছেন? সেকেন্দার বাদশা শুনে, সেকেন্দার বাদশা ছিল বহু বছর আগের ঘটনা, কয়েক হাজার বছর আগে। সেকেন্দার বাদশা মারা যাওয়ার আগে মন্ত্রীদেরকে ডেকেছে, ডেকে বলছে, শোনো, আমি মনে হচ্ছে এবার মারা যাব। তখন মন্ত্রীরা বলছে, এ দেখুন বাদশাহ, হায়াত মউত তো আল্লাহর হাতে, মৃত্যুতে একদিন হবেই হবে, আগে আর পরে। তখন বলছেন যে আমি তিনটে কথা বলে যাচ্ছি, আপনারা দয়া করে মানতে পারবেন? বলছেন মন্ত্রীদেরকে, বলছে বলুন। বলছে এক নাম্বার হলো, আমি মারা যাওয়ার পর আমার লাশটাকে কবরস্থানে কারা নিয়ে যাবে বলুন। তখন মন্ত্রীরা বলছে, স্যার আমরা নিয়ে যাব। বলছে খবরদার নয়, কোন মন্ত্রী যেন আমার লাশ না বয়।
তাহলে কে নিয়ে যাবে? আপনার পরিবার বর্গ, মানে ছেলে, আত্মীয় স্বজন? বলে তাও নয়। তা নিয়ে যাবে কে লাশটা কবরে? উনি বললেন ডাক্তাররা। কারা কারা? ডাক্তাররা। কোন ডাক্তার? যারা আমার দেহের চিকিৎসা করেছে ওরা। ওই ডাক্তারগুলো খাটিয়াটা ধরে কবরস্থানে দিয়ে আসবে। বাবা, এক নাম্বার। দু নাম্বার বলল, আমি মারা যাবার পর আমার কবরের পাশে আমার উপার্জিত সম্পদ মানে টাকা পয়সা কিছু এনে রেখে দেবে, কিছুদিন কিছুদিন রাখবে, তারপরে আবার নিয়ে চলে আসবে। বাবারা ভালো করে শুনে নিন, গঙ্গাধরপুরের হিন্দু মুসলিম ভাইরা শুনে নিন, ভাবতে পারবেন না আমার এই কথাটা শুনে। আমার বক্তব্য হলো হিন্দু মুসলিম মিক্স। এই কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই, কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য, ঠিক না বেঠিক? এ কোরআন যে শিক্ষা গ্রহণ করবে সেই উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে। কথাগুলো মাথায় রাখুন। এ কোরআন এমন এক কিতাব, হিন্দু মুসলিম সকলে আমার বক্তব্য শুনতে আসুন, আর সকলে আমার বক্তব্য শুনুন, আর শোনে, এটা আমি জানি। চলো, দু নম্বর হলো, আমি মারা গেলে আমার কবরের পাশে আমার উপার্জিত সম্পদ কিছু রেখে দেবে, কিছুদিন আবার নিয়ে চলে আসবে। ভালো কথা। তিন নাম্বার হলো, আমি মারা গেলে আমার লাশটাকে আমার হাত দুটো কাপনের বাইরে করে দেবে। আচ্ছা, আমরা কি করি ভাই? কাফনের ভিতরে দিয়ে তিনটে কাপড় দিয়ে মুড়ে দিই, তাই তো নাকি? উনি কি বললেন? কাফনের বাইরে করে দেবে। কেন? বলছে কারণটা কি জানতে পারি? তো উনি বলছেন কারণ হচ্ছে এটাই, শোনো, আমার লাশটাকে কেন কাঁধে করে নিয়ে যাবে মন্ত্রীরা, এরা ডাক্তাররা? মানুষের ধারণা হয় ডাক্তাররা জীবন দেয়, জীবন নেয়। জীবন দেওয়ার মালিক হলো আল্লাহ, সৃষ্টিকর্তা একজন, ঠিক না বেঠিক? ডাক্তারের হাতে যদি মৃত্যু থাকতো তাহলে ডাক্তাররাই কত মানুষকে মেরে দিত আর জীবিত রাখতো। গুলি করেছে বুকে, টোটা টিপে দিয়েছে, মেশিন গান নিয়ে, বন্দুক নিয়ে, গুলি বেরোয়নি, ঠিক না বেঠিক? বহু ঘটনা আছে। সৃষ্টিকর্তা তকদিরে যার মৃত্যু যেখানে রেখেছে সেইখানেই তার হবে। কোন রকমের একটা চুল পরিমাণ এদিক ওদিক হবে না। যার মৃত্যু যে অবস্থায় যেখানে আছে সেইখানেই তার মৃত্যু হবেই হবে, 100%। এটা মনে রাখবেন। চলুন, দুই নাম্বার হলো, আমার কবরের পাশে আমার সম্পদগুলো কিছুদিন রাখবে, তারপরে নিয়ে চলে আসবে। কেন? পৃথিবীর মানুষকে জানিয়ে যাচ্ছে, ওরে দুনিয়ার মানুষ শোন। তারা মনে মনে ভাববে এত বড় একজন বাদশা হয়ে, এত টাকার মালিক হয়ে কবরের মাটির নিচে শুয়ে আছে, আর তার উপার্জিত সম্পদ মাটির উপরে আছে, তার একটুও নেওয়ার ক্ষমতা নেই। তাহলে আমার চোখ দুটো বন্ধ হয়ে যাওয়া মানে সব বেকার, সব শেষ, সব শেষ। তিনটে জিনিস ছাড়া, সেটা বলছি পরে। এবার আসছি 3 নাম্বার। আমি মারা যাওয়ার পর আমার হাত দুটো কাপড়ের বাইরে করে দেবে। কেন? পৃথিবীর মানুষকে জানিয়ে যাচ্ছে, ওরে দুনিয়ার মানুষ শোন, তোরা কোনোদিন যেন ভাবিসনি বাদশা সেকেন্দার দুটো হাত দিয়ে কত কিছু উপার্জন করেছে, গাড়ি বাড়ি বিল্ডিং অট্টালিকা করেছে, সব সে হাতের ভিতরে করে কাপনের ভিতরে করে নিয়ে কবরে যাচ্ছে। দেখ, দুটো খালি হাত তোদের সামনে রেখে যাচ্ছি, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। কিছু বুঝতে পারছেন আমার বক্তব্য? এ জীবন শুরু হয়েছে 150 টাকা। আমার এক বন্ধু ছিল কলেজের প্রফেসর, সামনেই বসেছিল, আমাকে বলছে ভাই কি করে হয়, আমাদের জীবন শুরু হয়েছে 150 টাকায় আর জীবন শেষ হবে 1500 টাকায়। তা আমি বললাম যেদিন মায়ের পেট থেকে এসেছিলে সেদিন তোমার সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? তা বলছে আমার আব্বা, আমার আব্বা কিনে দিয়েছিল। বললাম কত দাম ছিল? বলছে 100 থেকে 150 টাকা। আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলে? বলছে না না না, আমি পরতে পারি, আবার অন্যেই পরিয়ে দিয়েছিল। সৃষ্টিকর্তা বলছেন এই গঙ্গাধরপুরের মানুষেরা, হিন্দু মুসলিম, তুই যেদিন পৃথিবীতে এলি সেই দিন প্রথম যে কাপড়টা পরেছিলিস ওই কাপড়টা তোর নিজের কেনার ক্ষমতা ছিল না, পরারও ক্ষমতা ছিল না, অন্যেই তোকে পরিয়ে দিল। দাম ছিল 100 থেকে 150 টাকা। জীবনের প্রথম কাপড় নিজে পরতে পারলি না, তার দাম হলো 150 টাকা। আর জীবনের শেষ কাপড়, জীবনের শেষ কাপড়, তার নাম কি? কাপড়। তুই নিজে পরতে পারবি না, অন্যেই তোকে পরিয়ে দেবে, তার দাম মাত্র খুব 1500 টাকা, খুব বেশি হলে। তাহলে জীবন শুরু হলো 150 টাকায়, এ জীবন শেষ হলো 1500 টাকায়। বাকি যা করেছেন হাত পা চোখ কান নাক মুখ ব্রেন দিয়ে লোকের মেরে দু নম্বরি করে, এদিক ওদিক করে, চুরি চামারি দু নম্বরি করে গাড়ি বাড়ি বিল্ডিং করেছেন, সব ওই গীতা সারাংশই ঢুকে গেছে। রাগ করবেন না, গীতা সারাংশ কি জানেন? শুনে নিন। আপনারা তো শ্রীমতী ভগবত গীতা পড়েননি অনেকে, আমি পড়েছি বাবা, আমি জানি। শ্রীমতী ভগবত গীতা সারাংশ কি জানেন? আমার হিন্দু ভাই যারা শুনছেন শুনে নিন, গীতা সারাংশটা শুনুন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ?
কি হারিয়েছে কাঁদছো? বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে কাঁদছো? বাপ বেটা ঝামেলা হয়েছে কাঁদছো? ভাই ভাই ঝগড়া হয়েছে কাঁদছো? ছেলে ভাত দেয় না তাই কাঁদছো? মনে রেখো, যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। ঠিক না ঠিক? যেটা আজকের তোমার আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি যদি আজ মারা যাও, আগামীকাল সেটা অন্যের হয়ে যাবে। কিছু বুঝতে পারছেন আমার কথা? এজন্য বাপেদের বলে যাচ্ছি, কথাগুলো একটু মূল্যায়ন করুন। চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ, সব শেষ। তাই আপনাদের কাছে আজকে আমার অনুরোধ রইল, কয়েক কটা কথা আপনাদেরকে বলছি, একটু মূল্যায়ন করুন। তো এক নম্বর হলো শহীদানদের, নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, পচে না, টাটকা থাকে। দু নম্বর, শহীদানদের দেহ মোবারক মাটি টাটকা রাখে, পচে না, মনে রাখবেন। তিন নম্বর, মোকাম্মাল কোরআনী হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। চার নম্বর, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। পাঁচ নম্বর হলো মুয়াজ্জিনের দেহ, 12 বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, মুয়াজ্জিন কটা থাকে মসজিদে? একটা। তাহলে একজনই ভাগিদার, আমরা আর নয়। তো পাঁচটাই তো হতে পারলাম না, কিন্তু 6 নাম্বারটা হতে পারবো। কি? হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না। জোরে বলো বাবা। সুদ খেয়ে খেয়ে, সুদের কারবার চলছে পাড়ায়, ভালো বন্ধন টন্ধন চলছে। বাবা, সুদও খাও, সুদও খাও, জেনাও করো, মিথ্যা কথাও বলো, চিটিংবাজিও করো, জুয়াও খেলো, ঘুষও খাও, বিয়ের পণও নাও, আবার তোমরা ঈদ বগেরা ঈদের নামাজও পড়ো, মাথায় টুপিও দাও, পাঞ্জাবিও পরো, জলসাও দাও, আবার রমজান মাসে রোজাও রাখো। তাহলে কি দাঁড়ালো বলুন দিদি? টোটালটা মিলে হলো চানাচুর। ঠিক না বেটি? টোটালটা মিলে কি হলো? চানাচুর, আর নইলে খিচুড়ি। খিচুড়ি হলো। বাপেরা একটু আলাদা আলাদা হন তো, ভাত হন, আলু হন, সবজি হন, খিচুড়ি মার্কা না হয়ে আগে মানুষ হতে শিখুন। অনুরোধ করে বলে যাচ্ছি, আসছি একটা একটা করে টু the পয়েন্টের উপরে।
আদম নবীকে আল্লাহ তৈরি করলেন, কটা স্তর ছিল ভুলে গেছেন? আরে বক্তা ওকেই বলে যেখান থেকে ছেড়েছি আবার ঘুরে ওই জায়গায় আসতে হবে। যদি ওই জায়গায় আসতে পারি তাহলে জানবেন বক্তব্যটা বুঝতে পারবেন, আর নইলে এই যে ধরিছি কোথায় গিয়ে ছাড়ছি তার কোনো ঠিক নেই, ও ওয়াজের কোনো বুঝতে পারবেন, সব বেকার হয়ে যাবে। শুরু করেছিলাম কোথায় থেকে? আদমকে তৈরি করেছেন তিনটে স্তরে। কটা স্তর? কি কি? এক নাম্বার ছিল মাটি, তিন। দু নাম্বার ছিল কি? পচা কাদা। পচা কাদা, সেটা আরবি কি কোরআনে আছে হামাইন মাসনুন। আর তিন নাম্বারটা কি বললাম? শক্ত মাটি, সলসলিন কাল ফাখা। এই তিনটে স্তর। এবার আল্লাহ পাক আদমকে তৈরি করলেন। আদমকে তৈরি করার পরে দেহতে আত্মা দিলেন আর সিস্টেম করে দিলেন বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে, এটাই সিস্টেম। বাপ আর মা ছাড়া সন্তান হবে না। তবে ব্যতিক্রম আল্লাহ দেখিয়েছেন একটা, সেটা হলো ঈসা নবী। কিছু বুঝতে পারছেন? ঈসা নবী ব্যতিক্রম, এটাই সৃষ্টিকর্তা দেখাচ্ছেন। এই পৃথিবীর মানুষ শোন, তোরা আমাকে মানবি কেন? তোদের জানিস বাপ আর মা ছাড়া ছেলে হয় না, সন্তান হয় না, কিন্তু আমি দেখিয়ে দিলাম তোদেরকে, দেখ বিনা বাপেও সন্তান হয়। এটাই সৃষ্টিকর্তার বড় নিদর্শন। চলুন, তো আমাদের সৃষ্টি হলো কিরকম? বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে। তো বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে যখন আমরা 3 40 কেটে যায়, কচল্লিশ মানে কদিন, কমাস? 4 মাস। মায়ের শুনে নিন, এগুলো ইতিহাসগুলো শুনে নিন আগে। মায়ের পেটে যখন 4 মাস বাচ্চা হয়ে যায় তখন আল্লাহ পাক একটা ফেরেশতা পাঠায়, একটা ফেরেশতা পাঠায়, পাঠিয়ে তিনটে জিনিস লিখে দেয়। কটা কটা? আপনাদেরও লেখা আছে, আমারও লেখা আছে। কি কি? এক নাম্বার আল্লাহ বলে লেখ, লেখ। কি লিখবো আল্লাহ? পৃথিবীর দিন রাত্রির গণনাতে কতদিন ও বাঁচবে ওটা লেখ। তো ফেরেশতা বলছে আল্লাহ কত লিখবো বলুন বয়সটা? আল্লাহ বল, নবী ফেরেশতা বলছে আল্লাহ আপনি তো উম্মতে মুহাম্মাদির গড় আয়ু কত জানেন আমাদের? 60 থেকে 70 বছর। কত? 60 থেকে 70 বছর আমাদের গড় আয়ু। তো কত লিখবো? তবে হুঞ্জা জাতির কথা বলিনি। আপনারা কি জানেন পৃথিবীতে একটা জাতি আছে, মুসলিম জাতি, অতীব সুন্দরী দেখতে, পৃথিবীতে সব থেকে সুন্দরী নারী এখন বর্তমানে ওদেরকে বলা হয়। এবারে আসছি আমাদের সৃষ্টিকর্তা সম্পর্কে আমাদের একটু ধারণা নিতে হবে।
আমাদের সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ। আল্লাহর পরিচয় হলো চারটি। কটি? চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারোর মুখপেক্ষী নন, আমরা সবাই তার মুখপেক্ষী, ঠিক না বেঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। আচ্ছা, এই যে সূরাটি পড়লাম, এই সূরাটি আপনাদের অনেকের মুখস্থ নেই? বলুন না, বলুন বলুন। তা আমি পড়লাম কি করতে আবার? কারণ দুটো। এক নাম্বার বাংলায় অর্থ করে বলে দিলাম, আর দু নাম্বারটা শুনুন। আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়ে, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। তাহলে এমনি এমনি পড়লাম না। চলুন, আল্লাহ পৃথিবীতে মানুষ তৈরি করেছেন। পৃথিবীর প্রথম মানুষের নাম কি? আদম। আদম শব্দের অর্থ জানেন? আদম শব্দের অর্থ হলো, মনে রাখবেন, বাদামি। কি বললাম? বাদামি। আর আদম নবীকে আল্লাহ তৈরি করলেন মাটির তিনটে স্তর দিয়ে। কটা স্তর? তিনটে স্তর। ভালো করে শিখে নিন, জেনে নিন। এগুলো অনেকে বলবে না বাপ। এগুলো হলো কি জানেন? কলেজ ইউনিভার্সিটির লেকচার। এগুলো কলেজ ইউনিভার্সিটিতে আমি আলোচনা করি এইসব নিয়ে। এখানে কেন বলছি? নিস্তব্ধভাবে শুনছেন তাই আমার বলতে ভালো লাগছে। আপনারা নিজেরা একটু ভাববেন, আর বুঝতে না পারলে আমাকে বলবেন, আমি এখানে বসে আছি ইনশাআল্লাহ। চলো আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনাদের হাতে একটু সময় আছে তো? ইনশাআল্লাহ, ঠিক আছে। খুব গুরুত্ব দিয়ে শুনুন। আদমকে তৈরি করলেন আল্লাহ কটা স্তর? মনে রাখবেন, তিনটে স্তর। এক নাম্বার হলো মাটি। কি? তিন, আরবিতে বলে তিন, কোরআনে আছে তিন, মাটি। আচ্ছা, মাটিটা এক রকমের মাটি ছিল না, হরেক রকমের মাটি ছিল। এজন্য দেখবেন আদমের সন্তানদের ভিতরে না হরেক রকমের মেজাজ আছে। কারোর মেজাজ গরম, কারোর মেজাজ নরম, কেউ আবার খুব কড়া, কেউ আবার খুব নরম, ঠিক না বেটি? কেউ কালো, কেউ ফর্সা, কেউ লম্বা, কেউ বেটে, কেউ নারী, কেউ পুরুষ, কেউ শক্ত, কেউ নরম। ঠিক পৃথিবীতে মাটির এরকম ভাগ আছে গো বাপ। কাদা মাটি, লাল মাটি, দোআঁশ মাটি, সাদা মাটি, এবার বুঝতে পারছেন, কালো মাটি, সব এবার অনুভব করুন, শক্ত মাটি, নরম মাটি। তো পৃথিবীর সমস্ত মাটিকে নিজুর করে, মানে এক জায়গায় করে ওই মাটি দিয়ে আদমকে তৈরি হচ্ছে। কিভাবে তৈরি করছে দেখুন, শিখে নিন। প্রথমে মাটি আনা হলো, তারপরে মাটিটাকে কি করা হলো, ভালো করে কয়েকদিন পচানো হলো কাদায়, পচা কাদা। কি বললাম? পচা কাদা। কোরআনে আছে, 14 পারায় আছে, হামাইন মাসনুন, মানে পচা কাদা করা হলো এই মাটিটাকে আল্লাহ করলেন। আচ্ছা, এই পচা কাদাটা কেন করলেন শুনে নিন বাবা। আমি একজন ফরেন্সিক ইনভেস্টিগেটিভ কুইজের আমি একজন অফিসার গো বাবা। আমার এই ড্রেসটা এমন দেখতে পাচ্ছেন মনি সাহেব বলে, এখন স্টেজে এই ড্রেস পরে আছি তো ওই জন্য। আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন, বিশ্ব মানবাধিকার পরিষদ ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে, অর্থাৎ ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট, হতভাগা। তো আপনাদেরকে এই কথাগুলো বলছি খুব গুরুত্ব দিয়ে, প্লিজ অ্যাটেনশন। পচা কাদা কেন জানেন? শুনে নিন। আচ্ছা, পৃথিবীতে একটা দুর্গন্ধময় বস্তুর নাম বলতে পারবেন? অত্যাধিক গন্ধ, ইঁদুর পচা। ও বলল ইঁদুর পচা। আপনারা কি বলছেন? পৃথিবীর সব থেকে দুর্গন্ধ বস্তুর নাম। Thank you, thank you. মানুষ পচা, মানুষকে, আদমকে পচা কাদা দিয়ে তৈরি করে, দুর্গন্ধ পচা কাদা। এজন্য মানুষ পচার মতো গন্ধ পৃথিবীতে আর নেই কোনো গন্ধ। এত দুর্গন্ধ মানুষ পচে গেলে। কোনোদিন আপনারা মর্গে ঢুকেছেন? মর্গে ওই পচা ঘরে লাশ আছে অনেকগুলো, দেখবেন উলঙ্গ অবস্থায় পড়েছে। এখন তো কিছু ওই এসির ঘরের মধ্যে রেখেছে, কলকাতার যে সমস্ত আইসিইউর মধ্যে রয়েছে লাশ অনেকগুলো রয়েছে, কিন্তু যেখানে পচা কাদা, পচা লাশ, পচা ঘর, মরি ঘর, ওইখানে একবার ঢুকে দেখবেন, এত খুশবু পাবেন না, 3 দিন খাওয়ার 12টা বেজে যাবে। বাস্তব।
তাহলে এক নাম্বার কি হলো? মাটি। দু নাম্বার ওই মাটিটাকে কি করলো সৃষ্টিকর্তা? পচা কাদা। কি বললাম? পচা। তারপরে কি করলো? ওই মাটিটাকে শক্ত করলো। কিরকম শক্ত? কোরআন বলছে খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সূরা রহমানে আল্লাহ বলছেন আমি মানুষকে তৈরি করেছি ঠনঠনে মাটি দ্বারা। তাহলে কটা স্তর হলো? তিনটি। প্রথমে মাটি, হরেক রকমের মাটি, তারপরে কি পচা কাদা, তারপরে শক্ত ঠনঠনে মাটি। ব্যাস, আদমকে তৈরি করলো। এখন আমরা তো পচা কাদা দিয়ে তৈরি নয়, তাহলে আমরা তো আদমের সন্তান হলাম কি করে? আদমকে নাই তৈরি করেছে পচা কাদা মাটি দিয়ে তা দিয়ে, তা আমাদের সঙ্গে আদমের সম্পর্ক কি? শুনে নিন। আপনার দেহটাকে যখন মারা যাবেন, আপনার দেহটা যখন মাটির নিচে চাপা দিয়ে রেখে আসা হবে, কয়েকদিনের মধ্যে আপনার দেহটা মাটি খেয়ে নেবে। কেন? তার মানে গবেষণা করছে বৈজ্ঞানিকরা। এবার মুসলমানরা তো গবেষণা করে না, এরা তো আওয়াজ শোনে, ওয়াজ শোনে না। মুসলমানরা বেশিরভাগ মুসলমান না ওয়াজ শোনে না, ওরা আওয়াজ শোনে। কিন্তু অরিজিনাল যারা মুসলিম না, তারা ওয়াজ শোনে, ওয়াজ শোনে। ওয়াজটা কি বলছেন উনি? আমাদের সঙ্গে, আমাদের দেহের সঙ্গে মাটির কি সম্পর্ক শুনে নিন। আমাদের দেহের মধ্যে যে যে উপাদানগুলি আছে, ওই ওই উপাদানগুলি মাটির মধ্যে আছে। এজন্য মানব দেহ যখন মাটি চাপা দিয়ে রাখা হয়, কয়েকদিনের মধ্যে মাটি খেয়ে নেয়। কদিন লাগে খেতে?